এমন একটি মহামানবের জীবন আদর্শ সিরাত মাহফিলে এসেছি বা জীবন আদর্শ শোনার জন্য বসেছি।
এমন একটি জীবন আদর্শ সিরাত মাহফিল এসেছি বা জীবন আদর্শ শোনার জন্য বসেছি।
আসলে সত্য কথা বলতে এই মাহফিলে আমরা যারা আছি,
আসলে সত্য কথা বলতে মাহফিলে আমরা যারা আছি, আমরা কোনো না কোনো পীরের মুরিদ, কোনো না কোনো দলের কর্মী।
আমরা কোনো না কোনো পীরের মুরিদ, কোনো না কোনো দলের কর্মী। ম্যাক্সিমাম মানুষ আমরা আমাদের দলীয় নেতার বা আমাদের পীর সাহেবের সিংহভাগ তার জীবন আদর্শ আমাদের মুখস্থ।
ম্যাক্সিমাম মানুষ আমরা আমাদের দলীয় নেতা বা আমাদের পীর সাহেবের সিংহভাগ তার জীবন আদর্শ আমাদের মুখস্থ।
আমাদের পীর সাহেবের জীবনী মুখস্থ, আমাদের নেতার জীবন আদর্শ, তার সব কিছু আমাদের জানা।
আমাদের পীর সাহেবের জীবনী মুখস্থ, আমাদের নেতার জীবন আদর্শ, তার সব কিছু আমাদের জানা।
কিন্তু দুঃখজনক হলেও সত্য,
কিন্তু কিন্তু সত্য,
আমাদের যিনি নবী,
আমাদের যিনি নবী,
সেই নবীর জীবন আদর্শ আমাদের কত পার্সেন্ট মুখস্থ?
সেই নবীর জীবন আদর্শ আমাদের কত পার্সেন্ট মুখস্থ?
এই যে গত কয়েকদিন আগে আমার নলতা চালতিয়া বাড়িতে আট তারিখে একটা প্রোগ্রাম ছিল, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লেগেছে।
কয়েকদিন আগে আমার চালতিয়া বাড়িতে আট তারিখে একটা খুব ভালো লেগেছে।
ওরা এই সিরাত মাহফিল উপলক্ষে গোটা মাহফিলের সকলের জন্য কুইজ প্রতিযোগিতা করেছে।
ওরা এই সিরাত গোটা মাহফিলে সকলের জন্য কুইজ প্রতিযোগিতা করেছে। প্রতিযোগিতা করেছে কুইজ প্রতিযোগিতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে তেষট্টি জীবন আদর্শের উপরে কুইজ প্রশ্ন রেখেছেন এবং আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করেছে।
কুইজ প্রতিযোগিতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ থেকে তেষট্টি পর্যন্ত জীবন আদর্শের উপরে কুইজ প্রশ্ন রেখেছেন এবং আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করেছে। পনেরোটা পুরস্কার ছিল, আমি নিজে হাতে পুরস্কারগুলো দিয়েছি।
পনেরোটা পুরস্কার ছিল, আমি নিজে হাতে পুরস্কার লাস্টে মোনাজাতের আগে প্রশ্ন করা হয়েছে চল্লিশ থেকে তেষট্টির ভিতরে।
লাস্টে মোনাজাতের আগে প্রশ্ন করা হয়েছে রাসূলুল্লাহর জীবন থেকে চল্লিশ থেকে তেষট্টির ভেতরে, আর এই পুরস্কারগুলো অনেক মানুষ সেখানে ছিলেন যারা উত্তরগুলো দিতে পেরেছেন, আলহামদুলিল্লাহ হাত উঁচু করেছে, সাথে সাথে তাদের জবাব নিয়েছে।
আর এই পুরস্কার সেখানে ছিলেন যারা উত্তরগুলো দিতে পেরেছেন, হাত উঁচু করেছে, সাথে সাথে তাদের জবাব নিয়েছে।
অনেকে পেরেছেন, অনেকে পারেনি।
অনেকে পেরেছেন, অনেকে পারেন।
কাজে আমাদেরকে প্রত্যেকটা মসজিদ ভিত্তিক এরকম রবিউল আউয়াল মাসে এরকম কুইজ প্রতিযোগিতা সিরাত মাহফিল উপলক্ষে করা উচিত।
কাজে আমাদেরকে প্রত্যেকটা মসজিদ ভিত্তিক এরকম রবিউল আউয়াল মাসে এরকম প্রতিযোগিতা সিরাত করা উচিত।
কারণ আমাদের ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন, তরুণ যুব সমাজ, কোন গায়ক, কোন নায়ক, কোন ক্রিকেটার, কার কয়টা ছেলে, কার কি বৃত্তান্ত, টোটাল বায়োডাটা আমাদের বাচ্চারা, তরুণ সমাজ, যুব সমাজ বলতে পারে।
কারণ আমাদের ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন, তরুণ যুব সমাজ, কোন গায়ক, কোন নায়ক, কোন ক্রিকেটার, কার কয়টা ছেলে, কার টোটাল বায়োডাটা আমাদের বাচ্চারা তরুণ সমাজ, যুব সমাজ বলতে পারে।
কিন্তু রাসূলুল্লাহর জীবন আদর্শ যদি প্রশ্ন করা হয়, আমাদের যুব সমাজ কিছুই বলতে পারে না।
কিন্তু রাসূলুল্লাহর জীবন আদর্শ যদি প্রশ্ন করা হয়, আমাদের যুব সমাজ কিছুই বলতে পারে।
বিশ্বাস করেন, আমার একবার এই সিটি টিভি এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে সাধারণ মানুষ ইসলাম কতটুকু জানে আর না জানলে জানিয়ে দেওয়া, এরকম একটা প্রোগ্রাম নিয়ে আমরা বেশ কিছু প্রোগ্রাম আমরা সাজিয়েছিলাম, বিভিন্ন সহজ প্রশ্ন, এবং তাদেরকে পুরস্কৃত করতাম যারা জান জবাবগুলো দিতে পারত।
বিশ্বাস করেন, বিশ্বাস করেন, একবার সিটিটিভি এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে সাধারণ মানুষ ইসলাম জানে জানলে জানিয়ে দেওয়া, এরকম একটা দেওয়া আমরা বেশ কিছু প্রোগ্রাম আমরা সাজিয়েছিলাম, বিভিন্ন সহজ প্রশ্ন, এবং তাদেরকে পুরস্কৃত করতাম যারা জবাব দিতে পারতো।
তো একবার হসপিটাল মসজিদ থেকে বের হয়েছে নামাজ পড়ে, মিনিমাম দাড়ি কি বলবো আমি, আল্লাহু আলাম, আমি কটাক্ষ করার জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি, দাড়ি
তো একবার হসপিটাল মসজিদ থেকে বের হয়েছে নামাজ পড়ে, মিনিমাম দাড়ি কি বলবো আল্লাহু আ'লাম, বোঝানোর জন্য বলছি, দাড়ি দাড়ি মিনিমাম উপরে, আলহামদুলিল্লাহ।
মিনিমাম এক বিঘাতের উপরে, আলহামদুলিল্লাহ। আমি তাকে জিজ্ঞাসা করলাম আমাদের শেষ নবীর নাম কি?
আমি তাকে জিজ্ঞাসা করলাম আমাদের শেষ নবীর নাম কি?
আমি তাকে প্রশ্ন করেছিলাম, উনি বলছেন আদম আলাইহিস সালাম।
আমি তাকে প্রশ্ন করেছিলাম, উনি বলছেন আদম আলাইহিস সালাম।
অথচ এক বিঘাতের উপরে তার মুখে দাঁড়িয়ে।
এক বিঘাতের উপরে তার আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল।
আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম আমি। সেই রেকর্ডটা, সেই ভিডিওটা এখনো আমাদের কাছে আছে।
এখনো আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে।
এই হচ্ছে আমাদের অবস্থা।
এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের
এটা এমন একজন মানুষ তিনি, হুজুর তো বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর মধ্যেই রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ।
এই এমন একজন মানুষ তিনি, হুজুর তো বলেছেন লাকাদ কানা লাকুম উসওয়াতুন হাসানা, রয়েছে আমাদের উত্তম আদর্শ।
তবে হ্যাঁ, এখানে আমাদের দেশে অনেকে একটি জিনিস একটু না বলে চলে যান, অনেকে আছেন, যেটি হচ্ছে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন
তবে হ্যাঁ, এখানে আমাদের দেশে অনেকে একটি জিনিস একটু না বলে চলে যান, অনেকে আছেন, অনেকে যেটি হচ্ছে যেটি হচ্ছে মধ্যে বলছেন মধ্যে বলছেন
তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং শেষ দিবসের প্রতি আশা রাখে, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং শেষ দিবসের প্রতি আশা রাখে এবং ওয়াযাকারাল্লাহ কাসীরা, অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করে, তাদের জন্যই রাসূলুল্লাহর মধ্যেই রয়েছে উত্তম আদর্শ।
তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং শেষ দিবসের প্রতি আশা রাখে, তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং শেষ দিবসের প্রতি আশা রাখে এবং আল্লাহকে স্মরণ করে, তাদের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ।
এই দুইটা সত্য।
এই দুইটা সত্য, দুইটা সত্য।
একটা হচ্ছে লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা আল্লাহ এবং শেষ দিবসের প্রতি আশা রাখে যে আমাকে আল্লাহর সামনে উঠতে হবে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, জবাবদিহি করতে হবে, আল্লাহর সামনে দাঁড়ানোর এই আশা যারা রাখে এবং ওয়াযাকারাল্লাহ কাসীরা, অধিক পরিমাণ স্মরণ করে, সব ক্ষেত্রে এই দুইটা শর্ত যারা মানবে তাদের জন্যই রাসূলুল্লাহর মধ্যেই রয়েছে উত্তম আদর্শ।
একটা হচ্ছে আখির, যারা আল্লাহ এবং শেষ আশা রাখে যে আমাকে আল্লাহর সামনে উঠতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহি করতে হবে, আল্লাহর সামনে আশা যারা রাখে অধিক পরিমাণ স্মরণ সব ক্ষেত্রে এই দুইটা শর্ত যারা মানবে তাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে।
আজকে গোটা বাংলাদেশ নয়, সাতক্ষীরা জেলার মধ্যেই তাকান, রাসূলুল্লাহর মতো দাড়ি আছে কিন্তু রাসূলুল্লাহর মতো ব্যবসা নেই, রাসূলুল্লাহর মতো টুপি আছে কিন্তু রাসূলুল্লাহর মতো লেনদেন নেই, রাসূলুল্লাহর মতো মেসওয়াক আছে কিন্তু রাসূলুল্লাহর মতো অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি নাই।
আজকে বাংলাদেশ নয়, সাতক্ষীরা জেলার মধ্যে তাকান, রাসূলুল্লাহর মতো দাঁড়িয়ে আছে কিন্তু রাসূলুল্লাহর মতো ব্যবসা নেই, রাসূলুল্লাহর মতো টুপি আছে কিন্তু রাসূলুল্লাহর মতো মিসওয়াক আছে কিন্তু অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি নাই।
কারণ কি? ওই যে লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা, আল্লাহ এবং শেষ দিবসের প্রতি আশা রাখে না এবং অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করে না,
কারণ কি? বলছে আল্লাহ এবং আশা রাখে না, আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ কোয়ালিটি অর্জন করতে পারে নাই, অর্জন করতে পারে নাই।
ওই যে কোয়ালিটি অর্জন করতে পারে নাই। রাসূলুল্লাহর জীবন আদর্শ যে আপনি বাস্তবায়ন করবেন আপনার জীবনে, আপনাকে তো সেই কোয়ালিটি, সেই মাপ, সেই ওজন তো আগে আপনাকে তৈরি করতে হবে, সেই মাপে তো উঠতে হবে।
রাসূলুল্লাহর জীবন আদর্শ যে আপনি বাস্তবায়ন করবেন আপনার জীবনে, আপনাকে কোয়ালিটি, সেই মাপ, ওজন তো আগে আপনাকে করতে হবে, সেই মাপে তো উঠতে হবে, মাপে তো উঠতে হবে, মাপে তো উঠতে হবে।
আজকে আমাদের কি সুন্দর দাড়ি টুপি, কিন্তু রাসূলুল্লাহর মতো ব্যবসা নেই, রাসূলুল্লাহর মতো লেনদেন নেই, রাসূলুল্লাহর মতো আমাদের অর্থনীতি নেই, রাজনীতি নেই, সমাজনীতি নেই, সংস্কৃতি নেই, শিক্ষানীতি নেই, পরিবার নীতি নেই।
আজকে আমাদের দাড়ি, রাসূলুল্লাহর মতো ব্যবসা নেই, রাসূলুল্লাহর মতো লেনদেন নেই, রাসূলুল্লাহর মতো আমাদের অর্থনীতি নেই, রাজনীতি নেই, সংস্কৃতি নেই, শিক্ষানীতি নেই, পরিবার নীতি নেই।
এখানে যারা আছেন, রাসূল এমন কোন দিক নাই তিনি দেখান নাই।
এখানে যারা আছেন, এমন কোন দিক নাই তিনি দেখান নাই, খেয়াল করেন, এমন একজন
খেয়াল করেন, এমন একজন নবী, সোয়া লক্ষ সাহাবী তার জীবন আদর্শ, তার চলা, তার বলা, এটা অবজারভেশন করেছেন।
সাহাবী তার চলা, তার বলা, এটা অবজারভেশন করেছেন।
পাঁচ লক্ষেরও বেশি রাবি সরাসরি তার মুখের বাণীগুলো বর্ণনা করেছেন।
পাঁচ লক্ষেরও বেশি রাবি সরাসরি তার বর্ণনা করেছেন।
আজকে এই মাহফিলে যারা আছি, রাসূল স্বামীর আদর্শ, এই যে উসওয়াতুন হাসানা,
আজকে এই মাহফিলে যারা স্বামীর আদর্শ হাসানা, হাসানা,
তিনি কেমন আদর্শ?
তিনি কেমন আদর্শ?
হুজুর কিন্তু বলেছেন তার শুরু থেকে শেষ পর্যন্ত সবই সুন্দর।
হুজুর কিন্তু বলেছেন তার থেকে শেষ পর্যন্ত সবই সুন্দর।
দেখেন, তিনি স্বামীর আদর্শ, তিনি বাবার আদর্শ, তিনি সন্তানের পিতা হিসেবে আদর্শ, তিনি নানা হিসেবে আদর্শ, তিনি ব্যবসায়ী হিসেবে আদর্শ, তিনি বিচারক হিসেবে আদর্শ, তিনি রাষ্ট্রপ্রধান হিসেবে আদর্শ, তিনি প্রতিবেশী হিসেবে আদর্শ, তিনি মেহমান হিসেবে আদর্শ, তিনি মেজবান হিসেবে আদর্শ।
দেখেন, তিনি স্বামীর আদর্শ, তিনি বাবার আদর্শ, তিনি সন্তানের পিতা হিসেবে আদর্শ, নানা হিসেবে আদর্শ, ব্যবসায়ী হিসেবে আদর্শ, বিচারক হিসেবে আদর্শ, তিনি রাষ্ট্রপ্রধান হিসেবে আদর্শ, হিসেবে আদর্শ, মেহমান হিসেবে আদর্শ, মেহমান হিসেবে আদর্শ।
এমন কোন দিক নাই যেটার আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন।
এমন কোন নাই যেটার আদর্শ
আরে রাসূলকে আজকে আমরা জানার জন্য এই রবিউল আওয়াল মাস আসলেই আমাদের মনে পড়ে, ওই যে একটা কথায় আছে, রবিউল আওয়াল মাস এলে তোমারই গান গায়, রবিউল আওয়াল মাস চলে গেলে তোমায় ভুলে যায়।
আরে রাসূলকে আজকে আমরা জানার জন্য এই রবিউল আউয়াল মাস আসলেই একটা কথায় আছে, রবিউল আউয়াল মাস এলে তোমারই গান গায়, রবিউল আউয়াল মাস চলে গেলে তোমায় ভুলে যায়।
তার মানে রবিউল আওয়াল মাস আসলে প্রতি মাহফিলে সিরাত মাহফিল, মিলাদ মাহফিল এগুলো করি, আবার রবিউল আওয়াল মাস আসলে বাকি এগারোটা মাস আমরা রাসূলকে ভুলে যাই।
তার মানে রবিউল আউয়াল মাস আসলে মাহফিলে সিরাত মাহফিল, মিলাদ মাহফিল করি, রবিউল আউয়াল মাস আসলে বাকি এগারোটা মাস আমরা এগারোটা মাস।
এই জন্য আজকে আপনাদের কাছে আমি দুই একটি কথা বলবো আমার ক্ষুদ্র জ্ঞানে।
এই জন্য আজকে আপনাদের কাছে আমি দু একটি কথা আমার ক্ষুদ্র জ্ঞানে, সেটি হচ্ছে, মনে রাখবেন, মনে রাখবেন, হযরত রাদিয়াল্লাহু তাআলা
সেটি হচ্ছে এই, মনে রাখবেন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বড় মাপের সাহাবী ছিলেন।
তিনি একজন মাপের সাহাবী ছিলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকদিন ইন্তেকালের পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরের সামনে যে কড়া নাড়লেন, আম্মাজান, আম্মাজান, আম্মাজান,
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরের সামনে যে কড়া নাড়লেন, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, কে কড়া নাড়ছেন?
কে কড়া নাড়ছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ কে ছিলেন?
আব্দুল্লাহ ইবনে মাসউদ কে ছিলেন?
একবার আব্দুর রহমান নামের একজন সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে প্রশ্ন করছেন, ভাইয়া নবীজি তো এখন দুনিয়া নাই, দুনিয়াতে নাই, এমন একজন এমন একজন মানুষের নাম বলো যে মানুষটার চলা বলা চলনে বলনে সব কিছুতে রাসূলুল্লাহর সাদৃশ্যপূর্ণ আছে, এমন একটা লোকের নাম বলো।
একবার আব্দুর রহমান নামের একজন সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে প্রশ্ন করছেন, ভাইয়া নবীজি তো এখন দুনিয়াতে নাই, এমন একজন এমন একজন মানুষের নাম বলো যে বলা চলনে বলনে সব কিছুতে রাসূলুল্লাহর সাদৃশ্যপূর্ণ আছে, এমন একটা লোকের নাম বলো।
তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মা আরিফু আহাদান আকরাবা সামতান ওয়া দাল্লান ওয়া হাদিয়ান বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দেখা চোখে রাসূলের মতো বলা, রাসূলের মতো চলা, তার সাথে সাদৃশ্যপূর্ণ আমি একজনকেই জানি, সেটা আব্দুল্লাহ ইবনে মাসউদকে ছাড়া আমি কাউকে জানি না।
আমার দেখা রাসূলের মতো বলা, সাদৃশ্যপূর্ণ সেটা ছাড়া আমি কাউকে জানি না।
এটাকে বলছেন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এমন একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এটাকে বলছেন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ছিলেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা।
আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশার বাড়ির দরজার সামনে যে কড়া নাড়লেন, আম্মা জান আয়েশা বলছেন কে?
আরে যে কড়া আম্মা জান আয়েশা বলছেন কে?
আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ।
আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ।
বলছে আম্মা জান, নবী তো দুনিয়ায় নাই,
বলছে আম্মা জান, নবী তো দুনিয়ায় নাই, নবী তো দুনিয়ায়, আপনিও রাসূলুল্লাহর
আপনিও রাসূলুল্লাহর সাদৃশ্যে এই সংস্পর্শে ছিলেন, আমরাও ছিলাম, কিন্তু আমরা তো আপনার মতো লম্বা সময় পাইনি তার খেদমতে।
আমরাও ছিলাম, কিন্তু পাইনি তার খেদমত।
আপনি এমন কিছু জীবন অন্তরঙ্গ মুহূর্তে এমন অনেক কিছু জানেন যেটা আমরা জানি না।
আপনি এমন কিছু কিছু জানেন যেটা আমরা জানি না, যেটা আম্মা জান আপনি আমাদেরকে করেন, কিছু বলেন যেটা আমি
আম্মা জান, আপনি আমাদেরকে কিছু ব্রিফিং করেন, কিছু বলেন, যেটা আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা কিতাব আকারে রচনা করতে চাই, যেটা পরবর্তীতে পরবর্তী প্রজন্ম এই কিতাব থেকে রাসূলুল্লাহকে জানবে এবং মানবে।
কিতাব আকারে রচনা করতে চাই, যেটা পরবর্তীতে পরবর্তী প্রজন্ম এই কিতাব রাসূলুল্লাহকে জানবে এবং মানবে, জানবে এবং মানবে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আম্মাজান আয়েশা বলতেছেন, তুমি কি কোরআন পড়োনি?
তখন আম্মা জান আয়েশা বলতেছেন, আয়েশা বলতেছেন তোমরা কি কোরআন পড়োনি?
তোমরা কি কোরআন পড়োনি?
তোমরা কি কোরআন পড়োনি?
কানা খুলুকুহুল কোরআন কান্নাহু কুরআনুন হাইয়্যুন।
কানা খুলুকুহুল কোরআন কোরআন হাইয়্যুন,
নবীর চরিত্রটাই তো কোরআন, নবী তো জীবন্ত কোরআন, কোরআনই নবী, নবী কোরআন।
নবীর চরিত্রটাই তো কোরআন, নবী নবী কোরআন।
যদি কেউ নবীকে জানতে চায়, নবীকে বুঝতে চায়, এ যেন কোরআনের প্রত্যেকটা লাইনে লাইনে, পাতায় পাতায় রাসূলুল্লাহকে খুঁজে নেয়।
যদি কেউ নবীকে জানতে চায়, নবীকে বুঝতে চায়, পাতায় পাতায় রাসূলুল্লাহকে খুঁজে নেয়, খুঁজে নেয়।
কিন্তু আজকে আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআনের দার্স, কোরআনের তাফসীর।
কিন্তু আজকে আমরা কোরআনের
আজকে আমাদের দেশে অনেক কোরআনের তাফসীর মাহফিল যখন হয়, অনেকেই বলে এগুলো কোনো কোনো লাভ নাই।
আজকে আমাদের দেশে কোরআনের তাফসীর মাহফিল যখন হয়, অনেকে বলে কোনো কোনো লাভ নাই।
আমাদের দেশে অনেকে বলে, অনেকে যুক্তি দেয়, এটা সৌদিতে নাই, এটা দুবাইয়ে নাই, এটা কাতারে নাই, এটা মিশরে নাই, এটা বাংলাদেশে কোনো দরকার নেই, এর দ্বারা কোনো ফায়দা নাই।
আমাদের দেশে অনেকে বলে, অনেকে যুক্তি দেয়, এটা সৌদিতে নাই, এটা দুবাইয়ে নাই, এটা কাতারে নাই, এটা মিশরে নাই, এটা বাংলাদেশে কোনো দরকার নেই, এর দ্বারা কোনো ফায়দা নাই।
এখন আমার প্রশ্ন হলো, ভাই, সৌদিতে, দুবাইয়ে, কাতারে যারা রাস্তা ঝাড়ু দেয় তারাও কোরআন পড়ে, কোরআন বুঝে।
আমার ভাই, কাতারে যারা রাস্তা দেয় তারাও কোরআন পড়ে, কোরআন বুঝে, যারা কাতারে দেয়, যারা ড্রাইভার, তারাও কোরআন পড়ে, কোরআন বুঝে।
যারা কাতারে রাস্তা ঝাড়ু দেয়, যারা ড্রাইভার, তারাও কোরআন পড়ে, কোরআন বুঝে। কিন্তু বাংলাদেশে কত পার্সেন্ট মানুষ কোরআন পড়ে আর বুঝে?
বাংলাদেশে কোরআন পড়ে আর যেহেতু বুঝে না, জানে না, বেশি বেশি দার্স দরকার, তাফসীর দরকার।
যেহেতু বুঝে না, জানে না, এই জন্য বেশি বেশি দার্স দরকার, তাফসীর দরকার। হ্যাঁ, দরকার হতো না যদি আমাদের দেশের প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে বাদ ফজর, বাদ জোহর, বাদ আসর, বাদ মাগরিব, বাদ এশা একটা কোথায় আয়াতের দার্স যদি মসজিদে দেওয়া শুরু হয়ে যায়, মাত্র পাঁচটা বছর যদি কোরআনের দার্স প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে দেওয়া হয়, এরকম করে তাহকিক তারকিব সহ বোঝানো হয়, ইনশাল্লাহ বাংলাদেশেও আর পাঁচ বছর পরে তাফসির মাহফিল লাগবে না।
হ্যাঁ, দরকার হতো না যদি আমাদের দেশের মেম্বার থেকে বাদ ফজর, বাদ জোহর, বাদ আসর, বাদ এশা একটা করে আয়াতের দার্স হয়ে যায়, মাত্র পাঁচটা বছর যদি কোরআনের দার্স প্রত্যেকটা মসজিদের হয়, এরকম করে তাহকিক তার হয়, আর পাঁচ বছর পরে তাফসীর মাহফিল লাগবে,
কিন্তু তা তো হবে না।
কিন্তু তা তো হবে না।
আমাদের দেশে দেখবেন তাফসির মাহফিল, এই কি বলে, কোরআনের দার্স, কোরআনের তাফসির মসজিদের মেহরাবে চলে না।
দেখবেন তাফসীর মাহফিল বলে কোরআনের দার্স, কোরআনের তাফসীর মসজিদের মেহরাবে চলে না, মেহরাবে চলে না।
আশ্চর্য হয়ে যাবেন, বেয়াদবি মাফ করবেন, আমার কথায় কেউ আঘাত নিবেন না।
আশ্চর্য হয়ে যাবেন, বেয়াদবি মাফ করবেন, আমার কথায় কেউ আঘাত দিবেন না।
আমাদের দেশের অবস্থা কি জানেন?
আমাদের দেশের অবস্থা কি জানেন?
আমাদের দেশের অবস্থা হলো,
আমাদের দেশের অবস্থা হলো, দেশের অবস্থা হলো ওই যে এক লম্বা হুজুর দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে,
ওই যে এক লম্বা হুজুর, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, এ গেছে বাজারে এক কেজি গোশ কিনবে।
বাজারে এক কেজি গোশত কিনবে।
এখন গোশ যখন কিনতে গেছে তখন এই গোশওয়ালা হুজুর দেখে, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে এক কেজি গোশে সাড়ে এগারোশো গ্রাম টান দিয়ে দিছে, তার মানে দেড়শো গ্রাম বেশি।
এখন যখন কিনতে গেছে তখন এই গোশওয়ালা হুজুর দেখে, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে এক কেজি সাড়ে এগারোশো গ্রাম তার মানে দেড়শো গ্রাম বেশি, দেড়শো গ্রাম বেশি।
এখন এই হুজুর তো খুব খুশি, দেড়শো বেশি, দেড়শো বেশি, দেড়শো বেশি।
এখন এই হুজুর দেড়শো বেশি, দেড়শো বেশি, দেড়শো বেশি, দেড়শো বেশি।
হুজুর তখন আবেগে ছিল।
হুজুর তখন আবেগে ছিল।
হুজুর গোশ নিয়ে যখন এলাকায় গেছে, যাওয়ার পরে হঠাৎ করে তার বিবেক খুলে গেছে, চিন্তা করছে সাতশো টাকা কেজি, দেড়শো গ্রাম যদি বেশি দেয় তাইলে ওর লাভ হবে কি?
হুজুর গোশত নিয়ে যখন এলাকায় গেছে, যাওয়ার পরে হঠাৎ করে তার সাতশো টাকা কেজি, বেশি দেয় তাই লাভ হবে কি?
আসলে কি বেশি দিছে? পাশের এক নিকটবর্তী পাল্লায়, দাড়ি পাল্লায় ওজন দিয়ে দেখে টোটাল সাড়ে আটশো গ্রাম,
আসলে বেশি দিছে, পাশের পাল্লায় দাঁড়িয়ে পাল্লায় ওজন দিয়ে দেখে সাড়ে আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
নাই কতটা?
নাই কতটা?
তিনশো গ্রাম, উপরে দেড়শো ভিতরে দেড়শো, তিনশো নাই।
তিনশো গ্রাম, উপরে দেড়শো, ভিতরে দেড়শো, তিনশো নাই।
এখন হুজুর মানুষ পরের দিন সকালে গরুর গোশের দোকানে চলে গেছে।
এখন হুজুর পরের দোকানে চলে গেছে,
হুজুরিও কায়দায় প্রতিবাদ করছে, কানে হাত দিয়ে, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান।
কানে হাত দিয়ে,
যতক্ষণ দোকানে গোশ ছিল এই একটা আয়াতই তিলাওয়াত করছে। গোশ যখন বিক্রি শেষ, টাকা পয়সা গুনে দেখে ভালোই বিক্রি হয়েছে, গোশওয়ালার বিশ্বাস এই হুজুর কোরআন তেলাওয়াত করার কারণে আমার বিক্রি ভালো হয়েছে, এখান থেকে বিশ টাকা নিয়ে হুজুর চা খান, আপনার গলা ভেঙে গেছে।
ভালোই মশলার বিশ্বাস করার কারণে আমার ভালো হয়েছে। বিশ টাকা নিয়ে হুজুর আপনার গলা ভেঙে গেছে, গলা ভেঙে গেছে।
চা খেয়ে চলে গেছে বেচারা।
চা খেয়ে চলে গেছে বেচারা, খেয়ে চলে গেছে বেচারা।
পরের দিন সকালে আবার গোশ বিক্রি হচ্ছে, ওই হুজুর আবার আসছে।
সকালে আবার ওই হুজুর আবার আসছে।
গতকালকে যেই প্রতিবাদটা আরবিতে কোরআনের আয়াত দিয়ে তেলাওয়াত করছে, আজকে সেটার বাংলায় ব্যাখ্যা করছে, ওজনে কম দিও না, মানুষকে ঠকাইও না।
গতকালকে যেই প্রতিবাদটা আরবিতে আয়াত করছে, আজকে সেটার বাংলায় ব্যাখ্যা করছে। মানুষকে ঠকায়, মানুষকে ঠকায়।
গতকাল যে আয়াতটা পড়ছে না, এটার বাংলা, ওজনে কম দিও না, মানুষকে ঠকাইও না, যেই ব্যাখ্যা করছে এই একই আয়াত।
গতকাল যে আয়াতটা পড়ছে না, এটা বাংলা, ওজনে কম মানুষকে ঠকায় না।
এখন বলেন তো, গতকাল তো বিশ টাকা চা খাইতে দিছে, আজকেও তো বিশ টাকা দিবে।
একই আয়াত এখন বলেন, টাকা চা খাইতে দিছে, আজকেও তো বিশ টাকা দিবে, আজকেও তো বিশ টাকা দিবে, আজকে কি দিবে?
আজকে কি দিবে? মার মার।
মার মার।
তো আমাদের বাংলাদেশের অবস্থা হলো তাই।
আমাদের বাংলাদেশের অবস্থা বাংলাদেশের বেয়াদবি মাফ করবেন, যেই কোরআন জুম্মার নামাজ হয়, যেই কোরআন ফজরের নামাজ হয়, যেই কোরআন মাগরিবের নামাজ হয়, এশার নামাজের তেলাওয়াত হয়, একই কোরআন যখন দার্স করতে যাবেন, একই কোরআন যখন আপনি তাফসীর করতে যাবেন, তখন বলতে যাবেন, তখন বলতে যাবেন,
বেয়াদবি মাফ করবেন, যেই কোরআন দিয়ে জুম্মার নামাজ হয়, যেই কোরআন দিয়ে ফজরের নামাজ হয়, যেই কোরআন দিয়ে মাগরিবের নামাজ হয়, যেই কোরআন দিয়ে এশার নামাজের তেলাওয়াত হয়, একই কোরআন যখন আপনি মসজিদে দার্স করতে যাবেন, একই কোরআন যখন আপনি তাফসীর করতে যাবেন, তখন বলবে ওই হুজুর, হ্যাঁ। কেন?
কেন?
হুজুর তো বললেন একটু আগে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
বললেন একটু আগে, তুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তোমার কাছে যে কিতাব পাঠিয়েছি এই কিতাবের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও, মানুষকে রবের দিকে আহ্বান করো এই কিতাব দিয়ে।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, হে রাসূল তোমার কাছে কিতাব পাঠিয়েছি, এই কিতাবের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও, মানুষকে রবের দিকে আহ্বান এই কিতাব দিয়ে।
হুজুর কিন্তু বলেছেন, চাইলে এই কিতাব দিয়ে তাদেরকে তেলাওয়াত করে শোনাও, এই কিতাব দিয়ে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন পবিত্র করো, তাদেরকে তালিম দাও এই কিতাব দিয়ে।
হুজুর কিন্তু বলেছেন, চাইলে এই কিতাব দিয়ে তেলাওয়াত করে শোনাও, এই কিতাব দিয়ে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, পবিত্র করো, তাদেরকে তালিম দাও এই কিতাব দিয়ে।
অথচ দুঃখজনক হলেও সত্য, আজকে সেই দার্স, আজকে সেই তাফসির আমাদের মসজিদে চলে না, হয় না।
সত্য, সেই দার্স, আজকে সেই তাফসীর আমাদের মসজিদে চলে না, হয় না।
এগুলো বুঝতে হবে। রাসূলকে জানতে গেলে আম্মাজান আয়েশা বলতেছেন,
বুঝতে হবে। রাসূলকে জানতে গেলে আম্মা আয়েশা বলতেছেন, আয়েশা বলতেছেন
কান্নাহু কুরআনুন হাইয়ুন কানা খুলুকুহুল কোরআন। আম্মাজান আয়েশা বলতেছেন,
আয়েশা বলতেছেন, আয়েশা তাইলে আমাদের জানতে গেলে কোরআন পড়তে হবে, বুঝতে হবে, পাতায় পাতায় নবীর লাইনে লাইনে জীবন আদর্শ।
চাইলে আমাদেরকে রাসূলকে জানতে গেলে কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, পাতায় পাতায় নবীর জীবনী, লাইনে লাইনে নবীজির জীবন আদর্শ। সুপ্রিয় উপস্থিতি, কিয়ামতের ময়দানে মানুষের আচরণটা সবচাইতে বেশি ওজন হবে।
কিয়ামতের ময়দানে মানুষের আচরণটা সবচেয়ে বেশি ওজন হবে।
দেখেন কোরআনেও বলতেছেন, বিসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলা ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন।
দেখেন কোরআনেও বলতেছে,
কোরআনও বলছেন একজন মানুষ ঈমান আনার পরে তাকে যদি কেউ ব্যঙ্গ নামে ডাকে, কটাক্ষ করে, তাকে হেয় করে, প্রতিপন্ন করে, তাহলে ওই লোকটা যদি তওবা না করে তাহলে ও জালেম হয়ে যাবে,
কোরআনও বলছে একজন মানুষ ঈমান আনার পরে তাকে যদি ব্যঙ্গ নামে ডাকে, কটাক্ষ করে, তাকে হেয় করে, হেয় করে, তাহলে ওই লোকটা যদি তওবা না করে ও জালেম হয়ে যাবে,
জালেম হয়ে যাবে যদি তাকে কটাক্ষ করে ব্যঙ্গ করে ডাকে।
জালেম হয়ে যাবে। কটাক্ষ করে ব্যঙ্গ করে ডাকে।
আজকে আমরা হেয়ালি করে একজন আরেকজনকে রোহিঙ্গা বলে ডাকি, একটু কালো হলে, একটু খাটো হলে, একটু প্রতিবন্ধী হলে তাদেরকে কত কটাক্ষ করি।
আজকে আমরা হেয়ালি করে একজন আরেকজনকে রোহিঙ্গা বলে ডাকি, একটু কালো হলে, একটু খাটো হলে, প্রতিবন্ধী হলে তাদেরকে কটাক্ষ করে।
দেখেন এই যে একটু আগে বলছিলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা।
যে একটু আগে বলছিলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন,
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, সহিহ মুসলিমের হাদিস, তিনি বলতেছেন আমি একবার এরকম একটা মাজলিসে রাসূল ওয়াজ করলেন, ওয়াজের পরে আসরের নামাজের সময় হলো।
তিনি বলতেছেন আমি একবার এরকম একটা মজলিসে ওয়াজ করলেন, ওয়াজের পরে আসরের নামাজের সময় হলো, আসরের নামাজের আগে একটা কাঁটাওয়ালা ওযু করার সময় হলো, আমি একটা কাঁটাওয়ালা গাছ থেকে মিসওয়াক পাড়তে উঠলাম, তখন সাহাবা আছেন, রাসূলও আছেন, যখন কাঁটাওয়ালা যুক্ত গাছে উঠছিলাম তখন বাতাস আমাকে ফেলে দিচ্ছিল।
আসরের নামাজের আগে একটা কাঁটাওয়ালা আমাদেরকে ওযু করার সময় দিল। আমি একটা কাঁটাওয়ালা যুক্ত গাছ থেকে মেসওয়াক পাড়তে উঠলাম। তখন সাহাবা আজমাইন অন্যান্যরাও আছেন, রাসূলও আছেন। আমি যখন কাঁটাওয়ালা যুক্ত গাছে উঠছিলাম তখন বাতাস আমাকে ফেলে দিচ্ছিল। এমনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোটা দেহ ছাড়া তার পাও দুটো একটু চিকন ছিল, সাইজে তার পাও দুটো একটু চিকন ছিল।
এমনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা দেহ ছাড়া তার পা দুটো একটু চিকন ছিল, সাইজে তার পা দুটো একটু চিকন ছিল।
তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভারসাম্য ঠিক রাখতে পারছিল না।
তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারসাম্য ঠিক রাখতে পারছিল না, মিসওয়াক পাড়ার সময় বাতাসটাকে যখন ফেলে দিচ্ছে, অন্যান্য সাহাবারা হেসে রাসূল বলছেন, তোমরা হাসছো কেন?
মেসওয়াক পাড়ার সময় ওই বাতাস তাকে যখন ফেলে দিচ্ছে, অন্যান্য উপস্থিত সাহাবারা হেসে উঠলেন। রাসূল বলছেন, মিম্মা তাদহাকুন, তোমরা হাসছো কেন? তখন বলছে, হুজুর আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদের চিকন জাং দুটো দেখে হাসছি, তার পাও দুটো দেখে হাসছি, এত বেশি চিকন তার শরীর ছাড়া, এর জন্য এটা দেখে হাসছি।
তখন আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদের দুটো দেখে হাসছি, পা দুটো দেখে হাসছি, এত বেশি চিকন তার শরীর ছাড়া, এটা দেখে হাসছি।
তখন রাসূল বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহুল আথকালু ফিল মিজানি মিন উহুদ, তোমরা আমার আমার ইবনে মাসউদের চিকন জাং দুটো দেখে হেসো না, ইবনে মাসউদের ওই চিকন পাও দুটো কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী হয়ে যাবে।
তখন রাসূল বলছেন, তোমরা আমার আমার ইবনে মাসউদের দুটো দেখে হেসো না, ইবনে মাসউদের পাও দুটো কিয়ামতের পাহাড়ের চাইতেও বেশি।
কাজী কে কালো কে ধলা, কে চিকন কে লম্বা, কে খাটো কে লম্বা, কার চেহারা ভালো কার চেহারা কালো, এটা শ্রেষ্ঠত্বের মানদণ্ড নয়।
নয়,
শ্রেষ্ঠত্বের মানদণ্ড হলো নেক আমল, বিশুদ্ধ ঈমান।
বিশুদ্ধ ঈমান, বিশুদ্ধ ঈমান নেক আমল শ্রেষ্ঠত্বের মানদণ্ড।
বিশুদ্ধ ঈমান আর নেক আমল, এটি হচ্ছে শ্রেষ্ঠত্বের মানদণ্ড। কাজী কেউ কাউকে কটাক্ষ নয়, কেউ কাউকে আঘাত নয়, কেউ কাউকে কষ্ট নয়।
কাজে কেউ কাউকে কেউ কাউকে আঘাত, কেউ কাউকে কষ্ট।
আসুন সুপ্রিয় উপস্থিতি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে দুই একটি কথা, একটি আয়াত তেলাওয়াত করে বললাম।
সুপ্রিয়, আমি জীবন আদর্শ একটি আয়াত তেলাওয়াত করে বললাম, হুজুরের সামনে অসংখ্য আলেম এখানে আছে,
হুজুরের সামনে অসংখ্য আলেম এখানে আছেন, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু কথা বলেছি, আল্লাহ পাক আমাকে সহ আমাদের সকলকে বাস্তব জীবনে প্র্যাকটিক্যালি আমল করে এই জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, গোটা জিন্দেগিতে রাসূলের রঙ্গে রঙিন হয়ে আমাদেরকে প্রকৃত রাসূলের উম্মত হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন।
জ্ঞানে কথা বলেছি, সকলকে বাস্তব জীবনে প্র্যাকটিক্যালি আমল করে এই জীবনের জীবন আদর্শ, পারিবারিক জীবন, রাসূলের রঙে রঙিন হয়ে আমাদের রাসূলের উম্মত হয়ে।
সবাই বলুন আমিন।